কোনো রাজনৈতিক দলের সংঘর্ষ নয়, নয় কোনো পেশাদার অপরাধী চক্রের সংঘাত। রাজধানীর এজিবি কলোনিতে দুদল কিশোরের দ্বন্দ্বের জেরে ভয়ঙ্কর এমন মারামারি। একদিকে ৮-১০ জন চড়াও হয়েছে আরেকজনের ওপর, অন্যদিকে লাঠি ও ক্রিকেট স্ট্যাম্প নিয়ে হাতে ঝগড়ায় জড়িয়েছে আরেক দল। সম্প্রতি ঘটে যাওয়া বারোয়ারি সংঘর্ষে মাথা ফেটে মারাত্মক আহত হয় দুই কিশোর। সংঘর্ষে জড়িয়ে পড়া এসব শিশু কিশোরের বেশিরভাগ মতিঝিলের এক স্কুলের অষ্টম থেকে দশম শ্রেণীর ছাত্র। এদের সঙ্গে যুক্ত হয় বহিরাগত কিশোররাও। ঠিক গ্যাং কালচার না হলেও এদের আছে ছোট বড় অনেক দল। নিয়মিতই এক দলের সদস্যকে মারধর করে অন্য দল। স্কুল ফাঁকি দেয়া এসব কিশোর জড়াচ্ছে মাদক, ইফটিজিং সহ নানা অপরাধে।
এই মারামারির আগে আরো একটা হয়েছিল যে হকি স্টিক দিয়ে মারামারি হয়েছিল, ওদিনও আরেকটা ছেলের মাথা ফাটানো হয়েছিল।
আমরা ভ্যানে যাইতেছিল তো মারামারি হইতেছিল, এখন যে পারেন তার মাথায় মারতেছিল।
বিদ্যালয়ের ঠিক পেছনে আবাসিক এলাকার ভেতরে কিশোরদের এমন উদ্বেগজনক সংঘর্ষ প্রায়শই ঘটলেও বিদ্যালয় কর্তৃপক্ষ বা আবাসিক এলাকার অভিভাবক কারোরই যেন গা করার সময় নেই। উৎপাত এতই বেড়েছে যে কলোনির বাসিন্দারা এদের কিছু বলতে ভয় পান।
আমরা আতঙ্কে থাকি যে বাচ্চাদেরকে আমরা কিভাবে মানুষ করব। প্রায় দেখা যায় বাচ্চারা বের হয়, কিভাবে বের হয় জানি না, বের হয়ে ক্লাস করে না, বাহিরে আড্ডা দিচ্ছে বন্ধুদের সঙ্গে, অল্প বয়সে সিগারেট খাচ্ছে।
কেউ সিডি নিয়ে আসছে, কেউ ওই মোবাইলে অনেক কিছু দেখাচ্ছে। এটা স্কুলের কর্তৃপক্ষের উচিত যেন আমাদের সন্তানরা যতক্ষণ থাকেন যেন সুষ্ঠু সুন্দরভাবে হয়।
এ নিয়ে কথা বলতে চাইলেও সাক্ষাৎ দিতে রাজি হননি সংশ্লিষ্ট বিদ্যালয়ের প্রধান শিক্ষক। এসব নিয়ে কলোনির বাসিন্দাদের আছে নানা অভিযোগ। এজন্য তাদের আঙুল বিদ্যালয় কর্তৃপক্ষ ও পুলিশের দিকে।
খেলার ছলে অনেক সময় তারা বিভিন্ন অপরাধ কর্মকাণ্ড করে থাকে। আমরা দেখি যে আমাদের এলাকাতে ছোট ছোট ছেলেপেরা কেউ কেউ ভাই বললো না, এতে রাগান্বিত হয়ে মারামারিতে লিপ্ত হয়। কেউ সামনে কেউ সিগারেট খেলে বেয়াদবি করলে কেন, এর জন্য অত্যন্ত সিলি বিষয়গুলি নিয়ে দেখা যায় যে পোলাপানরা মানে এই সমস্ত কর্মকাণ্ডে জড়িয়ে পড়ে। বাসার থেকে বলে বের হয় যে আসলে স্কুলে যাচ্ছে, কিন্তু আসলে হয়তো স্কুলে ঢুকে নাই। অভিভাবকরা যদি এটা নজরদারির মধ্যে রাখতো তাহলে এই সমস্যাটা অতটা ঘটতো না।
কিশোররা কেন এমন উগ্র স্বভাবের হয়ে যাচ্ছে তার সুনির্দিষ্ট কারণ জানা নেই সমাজবিজ্ঞানীদেরও। এ নিয়ে পুলিশ বা সরকারি কোনো প্রতিষ্ঠানের গবেষণা যেমন নেই, তেমনি নেই সুনির্দিষ্ট কর্মসূচিও।